নমস্কার, আপনারা দেখছেন কদলপুর নিউজ। ডিজিটাল অ্যারেস্টের মামলায় বড় সাফল্য। গত 19শে জানুয়ারি 2025 বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানা এলাকায় আবরার মাঠের শ্যামাপদ মণ্ডল নামে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেন যে তিনি ডিজিটাল অ্যারেস্টের শিকার হয়েছেন। তিনি জানান, গত 17ই জানুয়ারি তিনি এই মর্মে একটি ভুয়ো ফোন কল পেয়েছিলেন যে মুম্বাই কাস্টমস কর্তৃক কিছু জিনিসপত্র আটক করা হয়েছে এবং তিনি সেই কালো টাকা পাচারের মামলায় জড়িত বলে প্রমাণিত হয়েছে। এরপর ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে তাকে অনলাইন হেফাজতে নিয়ে তার থেকে প্রায় 10,21,000 টাকা হাতিয়ে নেয় সাইবার প্রতারকেরা। একটি SIT গঠনের মাধ্যমে মামলার তদন্ত শুরু হয় এবং বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহের পর নিম্নলিখিত চার অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। গুজরাটের গান্ধীনগর থেকে গৌরাঙ্গ গুজ্জর, গুজরাটের সাবরকণ্ঠ থেকে সাহিল প্যাটেল, গুজরাটের পাঠানের চাসমা থেকে ঠাকুর আনন্দ কুমার, হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভবানীনগর থেকে সৈয়দ ইউসুফ শরীফ ওরফে ইমরান। তদন্তে তাদের 5 দিনের ট্রানজিট রিমান্ডে বিষ্ণুপুর থানায় নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদের সময় তারা প্রত্যেকে নিজেদের অপরাধ স্বীকার করে নেয়।
আমাদের 7 নম্বর ওয়ার্ড আছে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির মধ্যে। তো আমাদের কাছে এসেছিলেন থানাতে যে ওনাকে 10,21,000 টাকা চিটিং হয়ে গেছে 17 তারিখে। ওনার বক্তব্য ছিল কি ওনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হয়েছিল। ওনাকে 17 তারিখে একটা ফোন এসেছিল মুম্বাই কাস্টম থেকে, বলছিল কি উনিরা কিছু ইলিগাল জিনিস ধরেছেন, যার মধ্যে ল্যাপটপ আছে, মেডিসিন আছে, কিছু ক্রেডিট কার্ড আছে। একটা ক্রেডিট কার্ড ইনার নামে আছে। আর ওরা বললো কি ইনি মানি লন্ডারিং কেস মধ্যে ইনভলভ রয়েছেন। তারপর যা কলার বললো কি আপনাকে ইডি ফোন করবে। আর তারপর কিছুক্ষণ পরে আবার ওনাকে একটা ভিডিও কল আসলো, যার মধ্যে দেখা যাচ্ছে কি একজন পুলিশ ড্রেস পরে ওনাকে ফোন করছে আর ওনাকে বিভিন্নভাবে থ্রেট দিচ্ছিল। তারপর ওনাকে বললো কি যেহেতু আপনি খুব সিনিয়র সিটিজেন আছেন, 60 বছর হয়ে গেছে, তা আপনাকে আমরা ফিজিক্যালি অ্যারেস্ট করতে জন্য টিম পাঠাচ্ছি না, আপনাকে হাউস অ্যারেস্ট করে দিচ্ছি। হ্যাঁ, আপনি কিছু রিলিফ পেতে পারেন, কোনো কোর্টের নাম বলে, একটা মাননীয় কোর্টের নাম বলে বললো কি আপনাকে কিছু পয়সা জমা দিতে হবে সিকিউরিটি হিসাবে, তারপর আপনি রিলিফ পাবেন। তখনই উনি নেক্সট ডে উনি 18 তারিখে উনি প্রায় 10,21,000 টাকা উনি RTGS করেন ব্যাংক মাধ্যমে একটা অ্যাকাউন্টে। আর তারপর ওনাকে পরে রিয়েলাইজ হলো কি না ওনাকে ঠগে দিয়েছে, চিটিং হয়েছে। তারপর 19 তারিখে আমরা একটা কেস করলাম। কেস করার পরে আমরা আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন উপরে আমরা একটা SIT গঠন করেছিলাম। তারপর আমরা বিভিন্ন অ্যাকাউন্টকে আমরা একটু সার্চ করলাম আমাদের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, যে মানি কিভাবে কোথা গিয়েছে, মানি পয়সা ট্রেল ধরে আমরা কিছু লোককে আইডেন্টিফাই করলাম। আর তারপর আমাদের তিনটা টিম বের হলো। দুটা টিম আমরা গুজরাট পাঠিয়েছিলাম গান্ধীনগরে, আর একটা টিম আমরা হায়দ্রাবাদ পাঠিয়েছিলাম। আমাদের গুজরাট আমাদের যা গিয়েছিল, আমাদের এক টিম এ ছিল এসআই আকাশ পাত্র আর এএসআই সব্যসাচী চক্রবর্তী ছিল, ওর সঙ্গে কিছু ফোর্স ছিল। আর তারপর টিম বি গিয়েছিল, এটাও গুজরাটে গিয়েছিল, এসআই ইন্দ্রনীল নাথ ছিল আর এসআই অনুপ মুখোপাধ্যায় ছিল। আর তারপর টিম সি এসআই বাহাদুর লাই যা আছে আমাদের বিষ্ণুপুরে, এই টিম গিয়েছিল আমাদের হায়দ্রাবাদে। ওইখানে রেড হলো, ওইখানে লোকাল থানার সাহায্য নিয়ে আমরা রেড করলাম। আর ওইখান থেকে আমরা গুজরাট থেকে আমরা তিনজনকে ধরেছি। একজনের নাম আছে গৌরাঙ্গ গজ্জর, যার বাড়ি আছে আমাদের লাভাপুর, গান্ধীনগর ডিস্ট্রিক্টে। তারপর একটা আমরা সাহিল প্যাটেলকে ধরেছি, সাবরকান্টা আছে, প্রান্তিজ পিএস, সাবরকান্টা ডিস্ট্রিক্ট। এদেরকে আকাশ পাত্র ধরেছে। আর তারপর ইন্দ্রনীল ধরেছে ঠাকুর আনন্দ কুমারকে, এর বাড়ি আছে, পিএস আছে চান্সমা, পাটান ডিস্ট্রিক্ট আছে। আর বাহাদুর আমাদের যা আছে, এসআই বাহাদুর লাই, ও সৈয়দ ইউসুফ শরীফকে ধরেছে, ভবানীনগর একটা হায়দ্রাবাদের থানা আছে তেলেঙ্গানাতে, ওইখান থেকে ধরে নিয়ে এসেছে। এখন আমরা এদেরকে 5 দিনের ট্রানজিট রিমান্ড পেয়েছিলাম। আমাদের ইন্টারোগেশন চলছে। আজকে এনাদেরকে আবার আমরা 5 দিনের রিমান্ডের জন্য আমরা পাঠাচ্ছি। রিমান্ডের পরে আবার আমাদের ইনভেস্টিগেশন এখন চলবে।
এই ডিজিটাল অ্যারেস্ট, এটা কি কিছু হয়?
এটা কিছু এরকম কিছু টার্ম, এরকম কিছু হয় না, কিন্তু সাধারণ মানুষ এরকম ট্র্যাপ মধ্যে ফেঁসে যায়। আমরা অনেক মাধ্যমে আমরা অ্যাওয়ারনেস, বিভিন্ন জেলা থেকে অ্যাওয়ারনেস হচ্ছে যে এরকম কিছু টার্ম নেই, ডিজিটালি কেউ অ্যারেস্ট হয় না, তবুও মানুষ ফেঁসে যাচ্ছে ভয়।
টাকা উদ্ধার হয়েছে?
টাকা আমরা আপাতত আমরা কিছু টাকা হোল্ড করতে পেরেছি ব্যাংকে। কেন কি যখন এইসব হয় তো আমরা বিভিন্ন ব্যাংকে আমরা লিখি, তো ব্যাংক কি করে কিছু কিছু অ্যাকাউন্টে যে টাকা থাকে টাকাকে ফ্রিজ করে দেয়। তো আমরা কিছু জায়গা টাকা ফ্রিজ করতে পেরেছি। এটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, ওটা তারপর ভেরিফাই করে ওটা ব্যাংক আমার, মানে কমপ্লেনেন্টকে দিয়ে দেয়। এটা ইনভেস্টিগেশন এখন চলবে তারপর।
এদের অ্যাকাউন্টে কি ডিজিটাল টাকাগুলো যেত?
হ্যাঁ, এদের অ্যাকাউন্ট থেকে এরা থার্ড নাম্বার লেয়ার ছিল। আগে প্রথমে একটা অ্যাকাউন্টে ঢুকেছিল, তারপর থেকে তিনটে অ্যাকাউন্টে পুরো টাকা ভাগ হয়ে গেল। তারপর থেকে একটা অ্যাকাউন্ট থেকে আমাদের এই শরীফ ইউসুফ ওই টাকা তুলে নিয়েছিল। আর তারপর যে নেক্সট অ্যাকাউন্ট ছিল ওইখান থেকে আবার চারটা অ্যাকাউন্ট মধ্যে চলে গেছিল টাকা। তার মানে ফার্স্ট লেয়ার থেকে সেকেন্ড লেয়ার, সেকেন্ড লেয়ার থেকে থার্ড লেয়ার। তো আমরা লাস্ট অ্যাকাউন্ট থেকে যেখানে টাকা উইথড্র হয়েছে ওইখান থেকেই আমরা ধরে ধরে আমরা এগোচ্ছি।
ঠিক আছে।